আবারও ঝড় বৃষ্টি আসছে বাংলায়। আগামী 24 ঘন্টার মধ্যেই আবহাওয়ার বদল হবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে উত্তর সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন আগামীকাল 24 তারিখ বুধবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আপনার এদিকে খড়গপুর, দীঘা, কন্টাই, হলদিয়া, এদিকে আপনার রয়েছে দক্ষিণ 24 পরগনার বিস্তীর্ণ অঞ্চল, এদিকে কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, সুরি, কাটোয়া, অর্থাৎ দক্ষিণবঙ্গের সর্বত্রই কিন্তু গভীরভাবে মেঘলা হবে আকাশ। আর সেই সঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনাও তৈরি হচ্ছে। এই যে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, আর এই ঘূর্ণাবর্তের প্রভাব সবথেকে বেশি লক্ষ্য করা যাচ্ছে উড়িষ্যায়, বিশেষ করে ভুবনেশ্বরের এই অংশে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকার কিছু অংশে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দার্জিলিং, কালিম্পংয়ের ক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। তো নতুন করে এই যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বাংলায়, এর প্রভাবে কতটা কি আবহাওয়ার পরিবর্তন হবে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাপমাত্রায় কতটা কি পরিবর্তন হবে, জাঁকিয়ে শীতের পরিস্থিতি নিয়ে কি আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন। স্যাটেলাইট চিত্র যেটা বলছে যে আপনার এই মুহূর্তে মানে আজকের ক্ষেত্রে আপনার আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে। কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া, এদিকে আপনার খড়গপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সুরি, কাটোয়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, অর্থাৎ দক্ষিণবঙ্গের সর্বত্রই কিন্তু আজ মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে মেঘ নেই এই মুহূর্তে। অন্যদিকে মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলাতেও এই মুহূর্তে আকাশ পরিষ্কার। বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা আকাশ পরিষ্কার, তবে ময়মনসিংহ, সিলেট আর এদিকে আপনার বরিশাল, চট্টগ্রাম, ত্রিপুরার কিছু অংশে কিন্তু মেঘলা আকাশ থাকছে। অসমের ক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। এবার যদি আমরা একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, মেঘলা আকাশ এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করি, তারপরে যদি আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কি আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সেক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে আপনারা লক্ষ্য করছেন 23 তারিখের আপডেট। 23 তারিখের আপডেট যেটা বলছে যে 23 থেকে 24 তারিখের সকালের মধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে।
দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটা বৃষ্টি হচ্ছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের কিছু কিছু অংশে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে, মানে আজ বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনাও তৈরি হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী। অন্যদিকে আপনার 24 থেকে 25 তারিখের সকাল মানে আগামীকালকের ক্ষেত্রে দার্জিলিংয়ে বিক্ষিপ্ত বৃষ্টি উত্তরবঙ্গে আর ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটা আসছে আপনার পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনায় কিছু কিছু অংশে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আর সকালের দিকে কিন্তু কুয়াশার সম্ভাবনা রয়েছে। 25 থেকে 26 তারিখের সকালের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টি নেই, তবে ঘন কুয়াশা থাকবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আপনার পূর্ব পশ্চিম মেদিনীপুর থাকছে, দক্ষিণ 24 পরগনায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, সেই সঙ্গে কিন্তু আপনার ঘন কুয়াশা থাকতে চলেছে। 26 থেকে 27-এর সকাল পর্যন্ত দার্জিলিং, কালিম্পংয়ে উত্তরবঙ্গে বৃষ্টি, দক্ষিণবঙ্গে ড্রাই ওয়েদার থাকছে। 27 থেকে 28-এর সকালে দার্জিলিং, কালিম্পংয়ে বিক্ষিপ্ত বৃষ্টি, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু ড্রাই ওয়েদার থাকছে। আর ওয়ার্নিংয়ের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি যে ওয়ার্নিং কী থাকছে, তো ওয়ার্নিং এই মুহূর্তে সেভাবে কোনো ওয়ার্নিং জারি করেনি আলিপুর আবহাওয়া দপ্তর। এবার যদি আমরা উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডি কী আপডেট দিচ্ছে, সেক্ষেত্রে যদি আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে মেঘলা আকাশে কি পরিস্থিতি তৈরি হচ্ছে, তো আজকের ক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে এই মুহূর্তে, তবে বিকেলের দিকে কিন্তু আংশিক মেঘলা হতে পারে আকাশ, আর সেভাবে কিন্তু বড় পরিবর্তন নেই, তবে আংশিক মেঘলা হতে পারে আকাশ। কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সুরি এগুলোতে কিন্তু আংশিক মেঘলা হতে পারে, তবে এই মেঘ থেকে যে বড় কোনো পরিবর্তন হবে তেমনটা নয়। মালদা, 2 দিনাজপুরের ক্ষেত্রে আকাশ পরিষ্কার। হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলার মধ্যে দার্জিলিং, কালিম্পংয়ে মেঘলা আকাশ থাকতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে মোটামুটি পরিষ্কার থাকছে। রাতের দিকে যদি আমরা লক্ষ্য করি যে রাতের দিকে কি পরিস্থিতি তৈরি হচ্ছে, সেক্ষেত্রে আপনার দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মোটামুটি আকাশ মেঘলা থাকছে, কোথাও কিন্তু কোনো পরিবর্তন নেই। বুধবার আপনার 24 তারিখ, সেক্ষেত্রে সকাল থেকেই গভীরভাবে মেঘলা হয়ে যাচ্ছে আকাশ। বিশেষ করে আপনার দীঘা, কন্টাই, হলদিয়া, খড়গপুর এগুলোতে কিন্তু গভীরভাবে মেঘলা হয়ে যাচ্ছে আকাশ। পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এগুলোর ক্ষেত্রেও আকাশ পরিষ্কার। অন্যদিকে মালদা, 2 দিনাজপুরের ক্ষেত্রেও মোটামুটি আকাশ গভীরভাবে মেঘলা থাকবে। হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলাতে আকাশ পরিষ্কার। বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু আংশিক মেঘলা থাকবে আকাশ। আর যদি আমরা এদিকে অন্যদিকে লক্ষ্য করি সেক্ষেত্রেও কিন্তু মেঘলা আকাশ থাকছে। আর বিকেলের দিকেও কিন্তু দুপুর মানে সারাদিন, আগামীকাল সারাদিনই কিন্তু গভীরভাবে মেঘলা আকাশ থাকবে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, উত্তরবঙ্গের কিছু কিছু অংশ। বৃহস্পতিবারের দিকেও কিন্তু আংশিক মেঘলা থাকছে আকাশ, তবে সেভাবে মেঘলা থাকবে না, আংশিক মেঘলা। শুক্রবারের ক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার থাকবে।
27 তারিখের ক্ষেত্রেও মোটামুটি আকাশ আংশিক মেঘলা থাকবে, তবে বড় কোনো পরিবর্তন নেই। 28, 29, 30 তারিখ, 31 তারিখ এবং 1 তারিখ, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 1 তারিখ পর্যন্ত, 1 তারিখের ক্ষেত্রে কিন্তু মেঘলা হচ্ছে। ফেব্রুয়ারি মাসের 1 তারিখ পর্যন্ত কিন্তু আকাশ আংশিক মেঘলা থাকবে, তবে আগামীকাল কিন্তু গভীরভাবে মেঘলা হবে আর সেই সঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবারে যদি আমরা একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দেখি, তারপরে আমরা তাপমাত্রার দিকে লক্ষ্য করব। তো বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আজ আপনার আপাতত সেভাবে বৃষ্টি নেই, যদিও আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে দুই মেদিনীপুর, ঝাড়গ্রামে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। আগামীকালকের ক্ষেত্রে কিন্তু সকাল থেকেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে আপনার খড়গপুর, দীঘা, কন্টাই, হলদিয়া, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমানের বিস্তীর্ণ অঞ্চল। আর রাতের দিকে আপনার দুপুরের দিকে কিন্তু ধীরে ধীরে এই বৃষ্টি বাড়বে, একটা দুটো নাগাদ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে দীঘা, কন্টাই, হলদিয়া, কলকাতা, কোলাঘাট, এদিকে বেলদা, দাঁতন এগুলোতে কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পরিস্থিতিও তৈরি হতে পারে। অন্যদিকে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এগুলোতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। বিকেলের দিকেও কিন্তু একইভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিস্থিতি বজায় থাকবে আপনার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বৃহস্পতিবার 25 তারিখ, সেক্ষেত্রেও কিন্তু আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 26 তারিখ শুক্রবার, সেক্ষেত্রেও আপনার আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। 27 তারিখ আপনার শনিবার, সেক্ষেত্রেও আপনার সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। 28 তারিখ রবিবার, এক্ষেত্রেও আপনার মোটামুটি একই থাকছে। 29 তারিখ আপনার হচ্ছে সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, অর্থাৎ বৃহস্পতিবারের ক্ষেত্রে কিন্তু আকাশ একটা পরিবর্তন হচ্ছে, বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে। অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে 31 তারিখ বিক্ষিপ্তভাবে দক্ষিণবঙ্গের কিছু কিছু অংশে নতুন করে ঘূর্ণাবর্তের প্রভাবে বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে। অর্থাৎ বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আগামীকাল কিন্তু দক্ষিণবঙ্গ, বাংলাদেশ আর উত্তরবঙ্গের কিছু কিছু অংশ সর্বত্রই কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আর আগামী পরবর্তী দিন কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে, তারপরে আর বৃষ্টি নেই। 31 তারিখ 1 তারিখের দিকে বিক্ষিপ্তভাবে আবারও হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। এবার যদি আমরা একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে কবে থেকে জাঁকিয়ে শীতের পরিস্থিতি তৈরি হবে, কতটা কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো সেক্ষেত্রে কলকাতার দিকে যদি আমরা লক্ষ্য করি, কলকাতার ক্ষেত্রে আজ যেটা ছিল 12, আগামীকালকের ক্ষেত্রে বাড়বে 17 হচ্ছে, তবে বৃহস্পতিবার আবারও 12 হয়ে যাবে। শুক্রবারের ক্ষেত্রে 13 থাকছে, শনিবারের ক্ষেত্রে 12 হবে, রবিবারের ক্ষেত্রে 11 হবে, আর সোমবারের ক্ষেত্রে আপনার থাকছে 13, মঙ্গলবারের ক্ষেত্রে আপনার 15, বুধবারের ক্ষেত্রে আপনার 16। মানে আগামী চলতি মাস মানে 30 তারিখ পর্যন্ত কিন্তু তাপমাত্রা এমনই থাকবে, কনকনে শীতের পরিস্থিতি। পশ্চিমের দিকে যদি আমরা লক্ষ্য করি যে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এগুলোর ক্ষেত্রেও মোটামুটি সেভাবে পরিবর্তন নেই।
আর সেক্ষেত্রে যদি আমরা বাঁকুড়ার দিকে লক্ষ্য করি তো বাঁকুড়ায় যেটা বলছে যে আজ আপনার 9 ছিল, আগামীকালকে ক্ষেত্রে 15 হবে, বৃহস্পতিবারের ক্ষেত্রে 13 হচ্ছে, শুক্রবারের ক্ষেত্রে আপনার 12 হবে, শনিবারের ক্ষেত্রে 10 হচ্ছে, আর রবিবারের ক্ষেত্রে 10 থাকছে। অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়ার এই অঞ্চলগুলিতে কিন্তু তাপমাত্রা 10 ডিগ্রি অথবা 10 ডিগ্রির নিচে থাকার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। মালদা, দুই দিনাজপুর, হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলা বলুন, এদিকে বাংলাদেশ, ত্রিপুরা সর্বত্রই কিন্তু আগামী কয়েকদিনে তাপমাত্রা বড় কোনো পরিবর্তন নেই, যা আছে তেমনই থাকবে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।